হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি শেয়ার করব দশমীর দিনে আর একটা বানিয়েছিলাম ভিডিও, যেটা রাবণ জ্বালানোর ভিডিও। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছি তোমাদের সাথে, সেটা ছিল রাম লক্ষ্মণ নিয়ে ভিডিওটা বানিয়েছিলাম। আর এই ভিডিওটা হলো রাবণ জ্বালানো। আর আমি যেখানে এসেছি সেটা আমার রুমের কিছুটা দূরেই। আর এই জায়গাটা কিন্তু বড় একটা বল খেলা ফিল্ড। এখানে জিম করারও দু একটা যন্ত্রপাতি জিনিসপত্র আছে, আর তার সাথে আছে দোলনা, আর আরও কিছু অনেক কিছু জিনিস আছে যেগুলো রাতের জন্য আমি ভালো করে দেখাতে পারলাম না। আর এখানে আমি আর আয়ন্স দুজনাই একবার করে দোলনাতে বসে পড়লাম। তারপরে আবার এদিকে আমরা চলে এলাম রাবণ চালানো দেখতে। আর এই যে দেখো রাবণ, কতটা বড় একটা রাবণ আর কত ভিড়। এখনও কিন্তু ঠিক সেইভাবে ভিড় হয়নি, এরপরে কিন্তু আরও ভিড় হবে। তারপরে এখানে রাম লক্ষ্মণকে নিয়ে এসে কিছু একটা পুজোর মতন করে, আমি ঠিক জানি না, ভিতরটা দেখতে পাচ্ছিলাম না, হয়তো ওদেরকে দিয়ে প্রথম বাজিটা ফাটানো হয়, ঠিক জানি না। তারপরে কিন্তু বাজি ফাটানো শুরু হলো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা দেখো, বাজি ফাটতে ফাটতে কী অবস্থা হলো, সবাই একদম ভয়ে ছিটকে গেল।
আর যে রাবণটা তৈরি করা হয় পুরোটা কিন্তু বোম দিয়ে তৈরি করা হয়, বিভিন্ন ধরনের বোম। আমি অত বোমের নামও জানি না। তারপর এই ছিল বন্ধুরা আমাদের রাবণ জ্বালানো দেখতে আসা ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর একটা কমেন্ট করে জানিও তোমরা কি এভাবে সামনে থেকে রাবণ জ্বালানো দেখেছো কোনো দিন? যদি দেখে থাকো অবশ্যই জানিও। আর আমার শেয়ার করা ব্লগ বা কুকিং ভিডিও বা রিলস ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই
তাহলে আমার এই প্রোফাইলটাকে ফলো করে পাশে থেকো। আশা করছি যে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ভালো লাগবে। তাই আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।